Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা দেখ, আজ আমি রাতে চলে এসেছি দশগড়া দিঘরা। আজকে শ্মশান কালী পুজো আছে রাত্রিরে। আর এখানে কী কী বক্স বাজছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। সব বক্স বাজেনি, কিছু কিছু বক্স বাজছে, কিছু কিছু বক্স বন্ধ আছে। কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাওয়া হবে মাকে মন্দিরে, দশগড়া দিঘরের শ্মশানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাকে নিয়ে যাওয়া হবে এক্ষুনি। তো মাকে মাথায় তুলে নাচাচ্ছে, দেখতেই পাচ্ছ। কিছুক্ষণের মধ্যেই নিয়ে যাওয়া হবে দশগড়া দিঘরের শ্মশানে। তো ব্যাংক পার্টি বাজানোর দিকে বাজছে। তো আমি তো এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা। বেশি করে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টটা বেশি প্রয়োজন। তো দেখতে পাচ্ছ মাকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাওয়া হবে দিঘরা শ্মশানে। আজকে কালী পূজা আছে, চলো ভিডিওটা দেখতে থাকো কি।
तो चलिए शुरू करते हैं।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।
তো বন্ধুরা সামনে শিবা সাউন্ডের বক্স বন্ধ আছে, তো বক্স বাজার ভিডিও তোমাদের দিতে পারলাম না, তো অনেক রাত হয়ে গেছে বলে আমি বাড়ি চলে এসেছি। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো পাশেই খেপিমা সাউন্ড আছে, পাশাপাশি দুটো বক্স আছে। আর এটা হচ্ছে দশগোড়া দিঘীড়া শ্মশান কালী পুজো উপলক্ষে আজ ভাড়া এসছে খেপিমা সাউন্ড শিবা সাউন্ড। তো বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা তোমাদের ঘরে।
আর ভিডিওটা বেশি বড় করিনি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো পাশেই আছে খেপিমা সাউন্ড। আর তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে খেপিমা সাউন্ড। আর পাশে এই পাশে আছে শিবা সাউন্ড। এটা হচ্ছে দশগড়া দিঘড়া শ্মশান কালী পুজো উপলক্ষে। তো বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিবা সাউন্ড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স এখন বন্ধ আছে, তা ভিডিওটা করলাম, গেছি যেহেতু বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা তোমাদের ঘরে। তো এই পাশে আছে খেপিমা সাউন্ড। তো দেখতে পাচ্ছ বক্স সব বন্ধ আছে। তো এখানে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। আর শিবা সাউন্ড, এদিকে আছে খেপিমা সাউন্ড, দুটো বক্সই পাশাপাশি আছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর এদিকে শিবা সাউন্ড পাশাপাশি দুটো বক্স আছে। এটা হচ্ছে দিঘড়া শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা এসছে, কিন্তু বাজার ভিডিও দিতে পারলাম না। চলো দেখতে থাকো আরও কী কী বক্স আছে। তো বন্ধুরা সামনেই মন্ডল মাইক সার্ভিসের বক্স এখনও বাজেনি, তো বক্স বন্ধ আছে, তো বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা। আজকে বক্সটা বাজছে দশগড়া দিঘড়া শ্মশান কালী পুজো উপলক্ষে। তো ভিডিওটা বেশি বড় করো না বন্ধুরা, যেহেতু বাজার ভিডিও দিতে পারলাম না। এখন প্রায় সাড়ে দশটার উপর বাজছে। তো এটা হচ্ছে মন্ডল মাইক সার্ভিস শ্মশান কালী পুজো উপলক্ষে আজ দশগড়া দিঘড়েই ভাড়া এসছে, তো বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। দশগড়া দিঘড়া শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা এসছে। তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি বন্ধুরা, বক্স বাজেনি, বাড়ি যেতে হবে, তো অনেক রাত হয়ে যাচ্ছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। সব বক্স খুঁজে পাইনি বন্ধুরা, যেগুলো পেয়েছি সেগুলোই ভিডিও দিচ্ছি।
চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি, বেশি বড় করবো না। এটা হচ্ছে দশগড়া দিঘরা শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা এসছে, কিন্তু এখনও বাজেনি, তো বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি।